অগ্নিজিৎ মুখার্জিকে তার ভাইয়ের বউ বলে, দাদা আপনি গীতাকে কোনো মতে ক্ষমা করবেন না, ও বাড়ির বউ হয়ে এসেছে, ঘর সংসার করবে, ও ওকালতি করবে কেন? তখন গীতা ওখানে পৌঁছে যায়। গীতা দূর থেকেই বলে, বাহ, আপনি কোন আমলে বসবাস করছেন? এখন আর ঘরের বউয়েরা ঘরে বসে থাকে না। এগিয়ে এসে অগ্নিজিৎ মুখার্জির মাথা এবং বুকে পুজোর ফুল ঠেকিয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, এটা কি পুজো দিয়ে এলে বুঝি? তুমি জেতার জন্য ঠাকুরের কাছে মানত করেছিলে নাকি? তখন গীতা বলে, মানত করেছিলাম ঠিকই, তবে জেতার জন্য নয়, পুজো দিয়েছিলাম যাতে আপনার সুবুদ্ধি হয়। এরপর ঠিকঠাক কেস হাতে নেন, একটা ভুল কেস হাতে নেওয়ার জন্য আপনার মাথা নিচু করতে হলো আজ। এরপর কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, আমার ছেলে জেলে বসে আছে আর আপনি আপনার পুত্র পুত্রবধূদের নিয়ে ঘরে সুখে আছেন, আপনি কি ভেবেছেন আমি আপনাকে ছেড়ে দেবো? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, দেখুন আমি খুব হার্ডলি চেষ্টা করেছি, আসলে কেসটার মধ্যে কোনো মেরিট ছিল না তাই। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, ওসব আমাকে বোঝাতে হবে না, আমি সব বুঝি, আপনি আপনার বৌমার কাছে বিক্রি হয়ে গেছেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কিরণকান্তি বাবু। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, চেঁচাবেন না, আপনি অনেক ওকালতি দেখিয়েছেন, এবারে আমি আপনাকে দেখাবো রাজনীতি কাকে বলে, আপনাকে একেবারে শেষ করে দেবো। তখন গীতা অগ্নিজিৎ মুখার্জির কাছ থেকে ফোনটা নিয়ে নেয় এবং কিরণকান্তি ব্যানার্জিকে বলে, আপনি অগ্নিজিৎ মুখার্জি পর্যন্ত পৌঁছতে পারবেন না, তার আগে আপনাকে গীতা এলএলবিকে ফেস করতে হবে। এখন আপনার ছেলেকে জেলে ঢুকিয়েছি, এবার আপনাকে এবং আপনার 14 গোষ্ঠীকে জেলে ঢোকাবো বলে ফোনটা কেটে দেয়। তখন অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, আমার কোনো বিষয়ে তুমি ঢুকবে না, আমাকে কে হুমকি দিল কে মারলো তোমার জানার কোনো দরকার নেই। এরপর সাত্ত্বিক এসে গিনিকে বলে, আমার ভাইয়ের কথা বলতে পারবো না, কিন্তু তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না বলে আঙুল দেখিয়ে বলে, আউট। তখন গীতা এসে তার আঙুল ধরে নেয় এবং বলে, আমার দিদিকে খেলনা পেয়েছেন নাকি, যখন খুশি বাড়ি থেকে বের করে দেবেন? তখন সাত্ত্বিক রেগে ঘরে চলে যায়। তখন ভজন মিত্তির সাত্ত্বিককে ফোন করে বলে, আজ কোর্টে যা হলো না, লোকটার দিকে তাকানো যাচ্ছিল না। গীতা, গিনি, গণেশ গাঙ্গুলি সবাই লোকটাকে নিয়ে উপহাস করেছে। গীতার জন্য মিডিয়া লোকটাকে নিয়ে ট্রোল বানিয়েছে। তুমি সেই মেয়ের সঙ্গে এক ছাদের তলায় আছো, গিনি তোমার ওয়াইফ, বলতে লজ্জা করে না তোমার? তোমরা তোমার বাবার অপদার্থ ছেলে। তখন সাত্ত্বিক রেগে যায়, বলে, আপনি কি বলতে চাইছেন, আমাকে অপমান করছেন কেন? তখন ভজন মিত্তির বলে, অপমান করব না তো কি করব? অগ্নিজিৎ মুখার্জিকে আমি আমার বাবার মতো দেখি, কিন্তু তোমার বউ এবং গীতা ওনাকে অপমানে অপমানে শেষ করে দিয়েছে। লোকটা মাথা নিচু করে কোর্ট থেকে বেরোলো, দেখে আমার কি খারাপ লাগছে। তখন সাত্ত্বিক বলে, তাহলে আমাকে কি করতে হবে বলুন? তখন ভজন বলে, আমি যা বলবো তুমি করতে পারবে? তোমার বাবার অপমানের প্রতিশোধ নিতে পারবে? তখন সাত্ত্বিক বলে, আমি শুধু চাই বাবা মাথা উঁচু করে কোর্টে যাক। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.